ভালোবাসার আলো আঁধার।
এই রুমে তেমন কিছুই পেলাম না।
অন্য কোনো ঘর?
আমাদের বাসাতে অনেকগুলো ঘর, আমার ঘর, ইমনের ঘর, জ্যোতির ঘর, আরজুর ঘর।
ইমনকে?
ইমন আমার ভাই, মানে আমার ছোট ভাই।
কোথায় থাকে সে?
দাওয়াত খাওয়া হবে না কেন ম্যাডাম, কেন?
কারণ বিয়েতে যদি কনেই না থাকে, সে বিয়ে কি করে হয় হাসান?
কি বলছেন ম্যাডাম, কনে তো আমাদের নন্দিনী ম্যাডাম, উনি তো আছেনই, উনি কই যাবেন?
ওই যে জ্যোতি, জ্যোতি আছে না, জ্যোতি তো আম্মার কথা অমান্য করে জোর করে বিদেশে পাঠিয়ে দিল ইমনকে। এই কারণে তো জ্যোতির উপরে আম্মার এত রাগ।
আচ্ছা, জ্যোতি কেমন ছিল? জ্যোতি
আরে কেমন ছিল মানে কি, ও তো অনেক শিক্ষিত, বিদেশে পড়াশোনা করেছে, কারো কথাই শোনে না। আম্মার যে কোনো অন্যায়ের প্রতিবাদ তো সেই করে। আর আম্মাও আছে, আম্মার তো রাগের কোনো ঠিক ঠিকানাই নাই, যে কোনো মুহূর্তে যে কোনো ডিসিশন নিয়ে নেয়। আর আম্মা যদি খেপে যায়, আম্মার কথা যদি কেউ না মানে, তাহলে তো যে কোনো কিছু করতে পারে। বুঝতে পেরেছেন? যে কোনো কিছু। হুম।
না, হাত থেকে ফাইলটা নিন।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ,
কি দেখছেন আপনি?
হ্যাঁ, না মানে শুনলেন না, আমি যে আপনাদেরকে এত কথা বলেছি, প্লিজ আপনারা আম্মাকে কিছু বলবেন না। হ্যাঁ, আম্মা যদি জানতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। আপনারা তো আমার শাশুড়িকে চেনেন না। ওই যে বাংলা সিনেমা দেখেছেন না? বাংলা সিনেমার দরজাল শাশুড়িদের মতো আমাকে শুধু দুঃখী নায়িকাদের মতো কষ্টই দিয়ে যায়, কষ্টই দিয়ে যায়।
ফাইলটা দিন, ফাইলটা দিন। কি বুঝলেন ম্যাডাম?
যা চেয়েছি তা বোধহয় পেয়ে গেছি। কি বলেন এমদাদ সাহেব?
তাই তো মনে হচ্ছে। রিফাত, তোফাজ্জল, এটা প্যাক করে ভালো মতো গাড়িতে রাখো, জরুরি ফাইল। চলো।
কি হবে? ওই দলিল নিয়ে কি করবে? হায় হায়, কি বুঝবে? হায় হায়, যাই যাই দেখি কি করে।
আহারে, আপনার জন্য আমার খুব আফসোস হইতেছে নন্দিনী আপা। কয়দিন পর আপনার বিয়া হওয়ার কথা, আপনি আপনার স্বামীরে নিয়া হানিমুনে যাইতেন, বনে জঙ্গলে ঘুরতেন, সাগরের পাড়ে যাইতেন, আর একজন আরেকজনের পানি ছিটাইতেন। আহ আহ আহারে, আর এখন এখন এই জঙ্গল বাড়ির ভিতরে আইসা পইরা আছেন আমাগো লগে আর ভূতের লগে। আফসোস আফসোস আফসোস।
কিন্তু এগুলান কি হইতো নাকি? হ্যাঁ, বেচারি যে ম্যাডামের লগে যা বিবাদটাই না করলো। হ্যাঁ, এই বেটা, ম্যাডামের মুখের উপর না কওয়া এত সহজ নাকি? হ্যাঁ, শোন, ম্যাডাম রে দেখতে শুনতে যতই ভদ্র মনে হোক না কেন, ম্যাডামের কিন্তু তেজ আছে রে বেটা। ও, এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান এই নিজে সামাল দিতেছে রে বেটা।
আমি বুঝলাম না, আপনারা কি সুখে থাকতে ভূতে কিলাইছিল নন্দিনী আপা?
জ্যোতি আমার নাম, আমি নন্দিনী না। বারবার একই ভুল কেন করছেন? কেন
এইসব বইলা জোর গলায় কথা কয়া আর কি আর লাভ আছে কন?
আপনারা বারবার একই ভুল করছেন? আপনারা বোঝার চেষ্টা করুন, আমি নন্দিনী না, আমি জ্যোতি, আমি জ্যোতি। আপনারা এই ভুল করলে আপনাদের ওই ম্যাডাম, কি জানি নাম তার,
ম্যাডামের নাম হলো রাই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি করতেছিস তুই? হ্যাঁ, এই বারবার একই ভুল করতেছস, মাথা ঠিক আছে তোর? তুই বুঝতেছস না উনি আমাগোর ম্যাডামের নাম বের করার চেষ্টা করতেছে রে বেটা।
শোনেন, ধরেন আমাগো ম্যাডামের নাম রাহেলা, রাজিয়া, রাশিদা, রাদিয়া, যা যা আছে সব। আপনি কোনো সমস্যা আছে? হ্যাঁ, সমস্যা আছে কোন? চুপচাপ এখানে বসে থাকেন, সময় মতো যা যা হইব সব জানতে পারবেন। কিরে, জানতে পারবো না? আসুন, তোরা এখানে বসে থাক, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। বাজারে আমার আবার কাম আছে, থাকিস কিন্তু তোরা।
যা যা যা।
ভাই, একটা গান কোন।
আবার তোরা যা জ্বালাস না রে। গানে বন্ধু রে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, পাবো বলে আশা রাখি, না পাইলে জামু ময়রা, আর কিছু চাই না মনে গান সারা।
নিজের জেদের কারণে একটা মেয়েকে এভাবে গায়েব করে দিলেন।
কি হয়েছে? আপনি কি বলতে চাচ্ছেন?
আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে ম্যাডাম, আম্মা কেন এসব করতে যাবে?
ব্যাপারটা আমি তাহলে খুলেই বলছি। আচ্ছা, আপনি তো এই বাড়ির বড় বউ, তাই না?
হ্যাঁ, কিন্তু এই ঘটনার সাথে।
আচ্ছা আচ্ছা, সবকিছুর সাথেই সবকিছুর একটা সম্পর্ক জড়িয়ে আছে। কাল রাতে আপনাকে নিয়ে কি পরিকল্পনা হচ্ছিল তা কি জানেন আপনি?
কিসের পরিকল্পনা?
ঠিক পরিকল্পনা না, গোপন নীল নকশা। এই বাড়ির বউ হিসেবে আপনার যা প্রাপ্য তা থেকে আপনাকে বঞ্চিত করার গভীর নীল নকশা।
কিন্তু আমি তো সব বউকে সমানভাবে এ বাড়ির ভাগ লিখে দিয়েছি।
দিয়েছেন স্যার, দিয়েছেন। কিন্তু কাল রাতে আপনার স্ত্রী মানে নন্দিনীর শাশুড়ি কি করছে জানেন? মানে নন্দিনীর শাশুড়ি সিদ্ধান্ত নিয়েছিলেন এই বাড়ির দলিল থেকে নন্দিনীর নাম মুছে দেওয়ার। সেজন্য আজকে উকিলও ডাকা হয়েছে এই বাড়িতে।
রাশিদা, আমি বেশ বুঝতে পারছি উনি যা বলছেন তা সত্যি না, তাই না?
ওনাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, কারণ ওনার কাছে কোনো জবাবও নেই।
দেখুন, এইবারে কোনো কিছুই আমি নিজে থেকে চাই না, তাই দলিলে আমার নাম থাকলো অথবা বাদ পড়লো তাতে আমার কিছুই যায় আসে না।
আপনার কিছু যায় আসে না, কিন্তু আমাদের অনেক যায় আসে নন্দিনী।
কিন্তু এর সাথে এই কেসের তো কোনো সম্পর্ক নেই।
থাকতো না যদি না জ্যোতি এর প্রতিবাদ করত। জ্যোতি চায়নি আপনাকে এভাবে বঞ্চিত করা হোক, আর সেটা মেনে নিতে পারেনি আপনার শাশুড়ি। তাই তো জ্যোতিকে কাল রাতেই উনি নিজের জেদের কারণে, আপনি এর আগেও তো অনেক কিছু করেছেন, তাই না? এমনকি নিজের ছেলেদের জীবনও তুচ্ছ আপনার জেদের কাছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নিজের বড় ছেলেকে হারিয়েছেন, ছোটটাকেও হারাতে বসেছিলেন প্রায়, শুধু এই জেদের কারণেই, তাই না? তখন তো এই জ্যোতি নিজ দায়িত্বে আপনার এই জিদকে ঘুরিয়ে ছেলেটার একটা গতি করেছিল, তাই না? জ্যোতির উপর অনেক দিনের জমানো জেদ ছিল আপনার। আপনার সব ইচ্ছের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল এই জ্যোতি, আর তাই কাল রাতে আপনি জ্যোতিকে বাড়ি থেকে সরিয়ে দিয়েছেন, তাই না?
থামুন, এসব আপনি কি বলছেন?
কি বলছি আপনি কি শুনতে পাচ্ছেন না?
মন গড়া যুক্তি দিয়ে সুন্দর গল্প সাজানো যায়, কিন্তু কাউকে দোষী প্রমাণ করা যায় না।
কোনো প্রমাণ ছাড়া, অকারণে শুধু একটা ঘটনার পর আরেকটা ঘটনা সাজিয়ে আপনি ওনাকে দোষী প্রমাণ করতে পারেন না।
আপনি এখনো জানেনই না আমি কি করতে পারি আর কি করতে পারি না।
আরে এসব তো পুলিশের ব্যাপার রে বাবা, কিছুই তো বলা যায় না। জ্যোতির সাথে যে আমার কালকে রাতে লেগে গিয়েছিল সেটা তো সত্যি।
আরজু, আপনি কিসের সাথে কি মেলাচ্ছেন? এভাবে বললে তো ওনারা আরো। আপনারা ভুল করছেন, খুব ভুল করছেন।
তাই নাকি? তাহলে তো মনে হয় আমরাই ভুল করছি। তাহলে প্রমাণ করুন রাশিদা ম্যাডাম নির্দোষ।
প্রমাণের কিছু নেই তো। আম্মা যদি সত্যি সত্যি দলিলের কারণে কাউকে গায়েব করতে চান, তাহলে তো সেটা আমাকে, জ্যোতিকে না।
এটা তো সহজ হিসাব। জ্যোতিকে সরালে ওনার তো আর কোনো বাধাই থাকছে না। সহজেই উনি আপনার নাম দলিল থেকে বাদ দিয়ে দিতে পারবেন।
সমস্যাটা আমাকে নিয়ে, জ্যোতিকে নিয়ে না। আর তাই কাউকে যদি তুলে নিয়ে যাওয়ার মতো হতো তাহলে আমাকে তুলে নিয়ে যেত, তাই না?
তোকে এখন ভালো মানুষই দেখাতে হবে কেন রে? হ্যাঁ, বুড়িটাকে জেলে যেতে দে না। হ্যাঁ শুনছিস না, দলিল থেকে তোর নাম বাদ দিতে চাইছিল, তার জন্য তোর আবার এত দরদ কেন? হ্যাঁ, ঢং ইচ্ছে করছে গিয়ে ওর গলাটা একেবারে টিপে ধরি। আরে সবকিছুতে তোমাকে নাক গলাতে হবে না, ওদেরকে ওদের মতো তদন্ত করতে দাও না। পুলিশের কাজে বাধা দেওয়াটা ঠিক না নন্দিনী।
আমি পুলিশের কাজে বাধা দিচ্ছি না, শুধু ভুলটা শুধরে দিচ্ছি।
ও বাবা, হ্যাঁ, তাহলে তো কেসের দায়িত্বটা তোমাকেই দেওয়া উচিত ছিল। শুধু শুধু পুলিশ ডাকার কোনো দরকারই ছিল না, তাই না?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি যে ভুল, এটা কিন্তু আপনি প্রমাণ করতে পারলেন না নন্দিনী।
আপনি যা বলেছেন তা অনুমান, আর আমি যা বলছি তা সহজ যুক্তি। এখন আপনি ঠিক করুন, আপনি অনুমানে ভর করবেন নাকি যুক্তিতে?
অনুমানের ভিত্তিতে কিন্তু আমি কাউকে দোষ দিচ্ছি না। আমি বলেছি শুধু একটা সম্ভাবনার কথা। দেখুন, সম্ভাবনার সাথে যুক্তি মিলিয়েই আমাদের কাজ করতে হয়, সেটা কারো ভালো লাগুক আর না লাগুক।
না, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। একে তো আমার স্ত্রী নেই, কোথায় গেছে কিচ্ছু জানি না, একেবারে হাওয়া হয়ে গেছে। ফোনটা পর্যন্ত বাসায় ফেলে রেখে চলে গেছে। তার কোনো বিপদ হলো কিনা, সে কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিছুই জানি না। আপনি তার খোঁজ না নিয়ে আমার আম্মাকে ফাঁসানোর চেষ্টা করছেন।
মনে আছে এই কেসের তিনটা সম্ভাবনার কথা বলেছিলাম আমি? 3 নাম্বারটা তখন আমি বলিনি, এখন বলছি। 3 নাম্বার সম্ভাবনা হচ্ছে
বিয়ের কথা তাহলে তুমি এখনো ভাবছো?
সরি, কি বললেন আমি ঠিক বুঝিনি।
না, আমি বললাম যে বিয়ের কথা তাহলে এখনো তুমি ভাবতে পারছো অপূর্ব?
যার জিনিস তাকে তো দেয়া হলো না। আম্মা।